ভোর রাতের ট্রেন ছেড়ে গেছে সঠিক সময়ের আগে। স্বপ্নের ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে একাকীত্ব অনুভব করছি। আজ কেন যেন ট্রেন কোনো হুইসেল দেয়নি। অনেক বেশি তাড়া ছিল, হয়তো আমারই মতো। ডাকপিয়নের চিঠি নিয়ে আসার কথা ছিল সন্ধ্যায়। অপেক্ষার রাত কেটে গেল ঘুমহীন, পিয়ন এলো না। মনের কাছে প্রশ্ন রেখে বলেছিলাম, তবে কি চিঠি আসেনি? আমি যে সঙ্গীহীন শূন্য ঘরে নীলাভ চিঠির অপেক্ষায়। চিঠি আসলে ডাকপিয়ন আসে, মধু পেলে ভ্রমর বসে ফুলে। মুঠোফোনে আজ ক্ষণিক দেখা পাই নতুন বিজ্ঞাপন, তাই বুঝি আজ আধুনিকতায় হারালো ডাকপিয়ন।